আগ্রাতে তোমরা আসবে, কিন্তু আসলে থাকবে কোথায়? তাজমহল দেখবে, ফোর্ট দেখবে, কিন্তু থাকার তো ব্যবস্থা একটা করতে হবে। তো থাকার ব্যবস্থা করার জন্য চলো আমি তোমাদের নিয়ে এসেছি একটা হোটেল, সস্তায় রিজনেবল প্রাইসের মধ্যে তোমাদের হোটেল পেয়ে যাবে। দেখিয়ে দিই, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর জায়গার লোকেশনটা দিয়ে তোমাদের প্রথমে শুরু করব। জায়গাটা হলো বালুগঞ্জ পুলিশ চৌকি, সামনেই পুলিশ চৌকি রয়েছে। এই যে স্ট্রেট রাস্তাটা চলে যাচ্ছে, এইটা তাজমহলের দিকে চলে যাচ্ছে। এখান থেকে তাজমহলের ডিস্টেন্স হলো এক কিলোমিটার থেকে দেড় কিলোমিটার। তোমরা যদি তাজমহলের সামনে থাকো, ওখানে ভাড়া অনেক বেশি পড়বে, অনেক কস্টলি। তো তোমরা ওখানে না থেকে তোমরা বালুগঞ্জ পুলিশ চৌকির এদিকে চলে আসবে। চলে এসে এখান থেকে তোমরা হোটেল পেয়ে যাবে। এখানে অনেক রকম হোটেল রয়েছে কম দামের মধ্যে। এইদিকে চলো দেখো, এখানে হোটেল মহারানী রেসিডেন্ট এর ভেতরেই চলো ঢুকি। আর তোমাদের যেরকম বললাম, এখানে কিন্তু অনেক হোটেল রয়েছে, এই লাইন দিয়ে এখানে অনেক হোটেল, রাস্তার দুধারে হোটেল রয়েছে। এখান থেকে তোমরা আগ্রা ফোর্ট এক কিলোমিটার, এখান থেকে মিনা বাজার সামনে। চলো ভেতরে দাদার সাথে রিসেপশনে রয়েছে, রিসেপশনে কথা বলে নিই। আর আমি রয়েছি এই হোটেলে, চলো এই দাদার সাথেই কথা বলে নি। आपका नाम क्या है?
सोनू सिंह,
सोनू सिंह। आपका होटल का जगह का लोकेशन थोड़ा बताइए।
बालूगंज पुलिस चौकी, नियर बालूगंज पुलिस चौकी, आगरा।
हाँ, और इधर से ताजमहल और फोर्ट कितना दूर है?
ताजमहल आपका यहाँ से आपका बैठेगा ढाई kilometre, two and half kilometre, और आपका agra fort one kilometre.
Right, one kilometre. তো একটা রুম তোমাদের দেখিয়ে দিই, একশো চার নাম্বার রুম, এই যে একশো চার নাম্বার রুম। আর আমি রয়েছি হলো একশো দু নাম্বার রুমে, ঠিক আছে, গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে একশো চার নাম্বার রুম। দেখো এখানে তোমরা তিনজন আরামসে শুতে পারবে। মিরর রয়েছে, এখানে টেবিল রয়েছে, তোমরা লাগেজ রাখতে পারবে, কম্বল দিয়ে দিয়েছে, টিভি রয়েছে, এসি রয়েছে। গরমকালে আসলে তোমাদের যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হলো এসি, এসি দরকার। ফ্যান রয়েছে। আর তোমাদের বাথরুমটাও একবার দেখিয়ে দিই। বাথরুমটা ছোট, ছোটর মধ্যে ঠিক আছে, কমোড সিস্টেম বাথরুম।
भैया इस रूम का प्राइस कितना रहता है?
इसका दादा आपका नौ सौ रुपये नॉन एसी, एसी आपका ग्यारह सौ रुपये।
नौ सौ रुपये नॉन एसी, और एसी ग्यारह सौ रुपये। हर टाइम इधर ऐसे ही रहता है?
नहीं नहीं, रेट बढ़ता और चढ़ता रहता होता।
हाँ, किस टाइम रेट बढ़ता है?
जैसे आपका सीजन चलता है, जब कोई पेपर होता है या कुछ होता है तो रेट बढ़ जाता है, या, या रश ज्यादा रहता है, ट्रैफिक ज्यादा होता है तो रेट बढ़ जाता है।
ओके, बढ़ जाता है, बढ़ जाता है। তো তোমরা জেনে নিলে যে এখানে যখন ভিড় বেশি থাকবে, রাশ বেশি থাকবে, মানে যখন কোনো রকম অনুষ্ঠান চলবে, তো এখানে যখন পাবলিক বেশি আসবে, তো এখানে তখন রুম ভাড়া বেড়ে যাবে। যেমন পুরীতে যেমন পিক টাইমে যেমন রুম ভাড়া বেশি থাকে, তেমন এখানেও। চলো আরো একটা রুম দেখাচ্ছি তোমাদের ওপরে, চলো। নিচে আর একটা রুমও দেখিয়ে দিচ্ছি, একশো তিন নাম্বার রুম, সেম রুম। এইটা ওই রুমটার থেকে আরো পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর দেখতে আছে। দেখো এসি রয়েছে, ফ্যান, গরমকালে আসলে তোমাদের যেটা বিশেষ করে দরকার এসি। এরকম বড় বেড রয়েছে, তিনজন তোমরা আরামসে শুতে পারবে। ওদিকে টেবিল রয়েছে, এদিকেও টেবিল রয়েছে লাগেজ রাখার জন্য, মিরর রয়েছে। আর বাথরুমটাও তোমাদের দেখিয়ে দিই। চার্জিং পয়েন্ট সবচেয়ে মেন ইম্পর্টেন্ট জিনিস এখন ফোন চার্জ দেওয়ার জন্য এখানে চার্জিং পয়েন্ট আছে, ওখানেও দেখতে পাচ্ছ চার্জিং পয়েন্ট আছে, টিভি রয়েছে।
हम्म
আর বাথরুমটা দেখিয়ে দিই, বাথরুমটা ছোটর মধ্যে ওয়েস্টার্ন বাথরুম, গোমট সিস্টেম, এদিকে বেসিন রয়েছে। तो ये वाला रूम का प्राइस कितना है? नॉन एसी सेम है, नॉन एसी নশো আর এসি গ্যারহশো।
सेम है दादा, हाँ सेम है। नौ सौ टका, ग्यारह सौ टका।
ঠিক আছে, তাহলে তোমরা জেনে নিলে। আর আপনাদের ওপরে উপর ফ্লোর থ্রি বেড, থোড়া থ্রি বেড भी दिखा दीजिए।
ऊपर ऊपर थ्री बेड थ्री
চলো তাহলে তোমাদের ওপরের দিকে দেখিয়ে দিই।
बेटा दो दो सौ दो नंबर वन
আর তোমরা এখানে কি কোথায় কোথায় আগ্রাতে ঘুরতে দেখতে পারো, দেখো এখানে লেখা রয়েছে Tirupati Balaji temple, Taj Mahal, Agra fort,
दो तीन होगा, तीन सौ पाँच लगा हुआ, तीन तीन सौ पाँच लगा हुआ, तीन सौ पाँच
Dayalbagh Agra, Sikandar Agra, Fatehpur Sikri, Mehtab Bagh, এগুলো তাজমহল, এগুলো তোমরা ঘুরতে পারো।
तीन सौ पाँच तीन सौ पाँच किलो ले ले।
চলো তোমরা ওপরে।
देख रहा नहीं है अभी काम,
আর একটা জিনিস তোমরা দেখে নাও, এখানে সিসি ক্যামেরা রয়েছে। সিসি ক্যামেরার আন্ডারে কিন্তু সবকিছু, টেনশন নেওয়ার কিছু নেই। আর অনলাইনেরও ব্যবস্থা রয়েছে।
बाल सही लग रहे हैं मेरे बहन के, तू ऐसे खड़े पड़े,
আর রাস্তার একদম ওপরে
शकल वकल सही आई बहन की।
এরকম পরিষ্কার পরিচ্ছন্ন
ले दो सौ
ওপরটা
बारह सौ कुछ बचेंगे, सत्तानवे के करीब,
দেখো।
सत्तानवे।
এখানে অনেক রুমই বুক রয়েছে।
स्प्रे वाला नहीं दिया यार सुबह सुबह है
এখানে একটা রুম দেখিয়ে দিচ্ছি, দুশো তিন নাম্বার রুম দেখতে পাচ্ছ। দুশো তিন নাম্বার রুমে এই যে এরকম একটা বড় বেড রয়েছে। এখানে তোমরা চারজন অ্যাডজাস্ট করে হলে পাঁচজন তোমরা আরামসে শুতে পারবে। গরমকালের জন্য এসি, ফ্যান তো রয়েছে। আর বাথরুমটা দেখো, এখানে ইন্ডিয়ান বাথরুম কিন্তু বেসিন রয়েছে। আর এই বাথরুমটা বেশ বড়, আর মিরর রয়েছে, টিভি,
इसका एल ई डी थोड़ा लगना है अभी थोड़ा।
ও এখানে টিভি লাগেনি, টিভিটা লাগাবে। আর এই রুম কা ভাড়া কিতনা হ্যায়?
इसका ज़्यादा तेरह सौ टका,
তেরোশো টাকা নন এসি, আর এসি পনেরোশো, ঠিক है।
नॉन एसी पंद्रह सौ टका।
আর আপনাদের আরো তো একটা হোটেল, और एक হোটেল है तो वो भी क्या एक সেম প্রাইস है?
हाँ हाँ सेम ही रहेगा, कोई दिक्कत
সেম মিলেগা। তো তোমরা যদি আসো এই হোটেলে যদি না জায়গা পাও, তো মানে রুম যদি সব বুক থাকে, তো আরেকটা রুম রয়েছে, এদের হোটেল রয়েছে, সেইখানেও তোমরা রুম পেয়ে যাবে। कितना दिन पहले आप लोग का बुक करना पड़ता है?
दादा कम से कम आपका अब ज़्यादा लंबा बुकिंग है तो एक महीने पहले करना पड़ेगा, पंद्रह दिन पहले करना पड़ेगा।
ओके, और एडवांस
एडवांस आपको पेटीएम कर दो आप मुझे,
एडवांस पेटीएम करते हैं।
हाँ फोन पे गूगल पे जो भी करना वो कर दो।
ওকে, তো তোমরা রুমগুলো দেখলে, চলো দেখছি আর যদি তোমাদের রুম দেখানো যায় তোমাদের দেখিয়ে দিচ্ছি।
बंद कर
আর এত বড় বারান্দা রয়েছে, আরো সবকিছু জেনে নেবো এদের ফেসিলিটির ব্যাপারটা। এর ওপরেও রুম রয়েছে, চলো ওপরেও তোমাদের রুমটা দেখিয়ে দিই।
दो। क्या हालत बना रखी, क्या वीडियो बना रहे हो पूरा पूरा इस साइड में कर दीजिए सब, लाइट जला दे, ये हटा ये दो बाल्टी
ফোর বেডেড রুম, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কোনো কথা নেই, কেননা আমি নিজে রয়েছি এখানে, আমি নিজে বুঝতে পারছি, আমি নিজে থাকি থাকছি বলে। দেখো এখানেও অনেকগুলো রুম রয়েছে।
तो चाबी दे कहाँ गई यहाँ की,
দেখো তিনশো পাঁচ নাম্বার রুমে চলে এসেছি। একটা প্রথমে ঢুকতেই ওপরে দেখা যাচ্ছে যে একটা টিভি রয়েছে, এদিকে দেখতে পাচ্ছি মিরর রয়েছে। আর এদিকে বিছানাটা দেখো ফোর বেডেড বলছে, কিন্তু এখানে তোমরা পাঁচজন থেকে ছজন আরামসে শুতে পারবে যদি তোমরা অ্যাডজাস্ট করতে পারো। মাথার ওপরেই রয়েছে চার্জিং এর পয়েন্ট, ফ্যান রয়েছে। আর ইস ঘর মে এসি, ও এসি এসিও আছে এখানে। গরমকালে তোমাদের যেটা বিশেষ করে দরকার এসি। বাথরুমটা দেখো, এখানে ইন্ডিয়ান বাথরুম, ওয়েস্টার্ন নয়। আর এই ঘর থেকে ব্যালকনিও রয়েছে, ব্যালকনিটা তোমাদের দেখিয়ে দিই।
ये फोन के अंदर अबे इस अंदर रख दे।
দেখো ব্যালকনি রয়েছে।
अंदर चलो।
আর এখানে সব থেকে ইন্টারেস্টিং জিনিস হলো তোমাদের যেমনটা বললাম, এই দিকেই রয়েছে, এই এই রাস্তা বরাবর রয়েছে, পুরো স্ট্রেট যেতে হবে, তাহলেই রয়েছে তাজমহল। আর এই দিকটায় রয়েছে আগ্রা ফোর্ট। আর এর সামনেই দেখো এ তোমরা এটিএম পেয়ে যাবে, এখানে একটা এটিএম রয়েছে, ওদিকেও এটিএম রয়েছে আইসিআইসিআই ব্যাংকের। এখানে বসে তোমরা এটাও খেতে পারো, সেটাও খেতে পারো, ড্রিঙ্কও করতে পারো তোমরা ঘরে বসে। আর इस होटल ए वाला रूम का क्या प्राइस है?
इसका पंद्रह सौ रुपये नॉन एसी,
पंद्रह सौ रुपए नॉन एसी, और एसी सत्रह सौ।
एसी सत्रह सौ टका।
और आप लोग का वाईफाई है?
वाईफाई नहीं है, वाईफाई नहीं।
वाईफाई नहीं है, তো এখানে ওয়াইফাই নেই। ঠিক আছে, চলো আরো কিছু জিনিস আছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো এবার নিচে গিয়ে। তো দাদা আর একটা কথা বললো যে রুফটপে নিয়ে যাচ্ছে, চলো আমি তোমাদের রুফটপে নিয়ে যাই। আর রুফটপেও বসা যায় কিনা এখানে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো ওনার কাছ থেকে জিজ্ঞাসা করে। দেখো এখানেও এখানেও অনেক রুম রয়েছে। আর একদম এবার ছাদে চলে যাচ্ছি আমরা, চলো। আর তোমরা ছাদে বসে ড্রিঙ্কও করতে পারো, ড্রিঙ্ক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ তাজমহল ওই যে। আর এইদিকে যে দেওয়ালটা দেখতে পাচ্ছ ওটা হলো আগ্রা ফোর্ট। আর এখান থেকে আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন খুবই কাছে, তোমাদের আরো ভালো করে দেখিয়ে দিই। দেখো তাজমহল দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর এইদিকে হলো আগ্রা ফোর্ট, এই যে এইটা তো দেখতে পাচ্ছ যে দাদা আমার সাথেই দাঁড়িয়ে আছে। এই দাদা আর একটা হোটেল রয়েছে ওদিকে। তোমরা যদি এখানে যদি বুকিং করতে না পারো, মানে যদি রুম না থাকে, তো আলাদা একটা হোটেলে তোমাদের জায়গা করে দেবে। তোমরা আসলে তাজমহলের সামনে তো সবাই থাকতে চায়, কিন্তু তাজমহলের সামনে থাকতে গেলে অনেকটা ভাড়া বেশি লাগে। তো তাজমহলের সামনে না থেকে এইদিকে থাকো। এখান থেকে তাজমহলে যেতে অটো ভাড়া লাগে পঞ্চাশ টাকা, বা টোটোতে যাও পঞ্চাশ টাকা লাগবে। বেশি টাকা দিয়ে না থেকে এরকম জায়গায় তোমরা থাকতেই পারো, বাজেটের মধ্যে তোমরা থেকে যেতে পারো। আর এখানে আমি যেখানে রয়েছি গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা রয়েছে। অ্যাকোয়াগার্ডের জল তোমরা পেয়ে যাবে, যে কুড়ি লিটারের জারগুলো হয় জারগুলো পেয়ে যাবে। তো এখানে আসলে নিশ্চয়ই এখানে এসো, থেকো, খুবই সুন্দর হোটেলটা, একদম নিস্তব্ধ নিরিবিলি পরিবেশের মধ্যে। সামনেই আছে ওই বাজার কার নাম ক্যা, সদর বাজার সামনেই আছে।
सदर बाजार।
এখান থেকে টোটো ভাড়া দশ টাকা নেয়, সদর বাজার যাবে।
আর তোমরা ওপরে ঘরে বসেও ড্রিঙ্ক করতে পারো, ছাদে ওরা ওনারা অ্যারেঞ্জ করে দেবে, ছাদে বসেও তোমরা চাইলে ড্রিঙ্ক করতে পারো।
बिजली का।
তো আসো, থাকো। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি ডেসক্রিপশন বক্সে এই হোটেলের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সবকিছু দিয়ে দেবো, আর স্ক্রিনের ওপরেও নিশ্চয়ই তোমরা দেখে নিয়ে এসো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আরো সবাইকে দেখার মতো সুযোগ করে দাও, যাতে এখানে এসে কেউ বেশি টাকা দিয়ে না থেকেই যায়, একটু কম টাকার মধ্যে থাকতে পছন্দ করে। আর লাস্টে তোমাদের আরেকটু আরেকটা জিনিস বলে দিই, আমার রুমটা দাদার সাথে কথা হয়েছে, কথা হয়ে আমরা আটশো টাকায় করে দিয়েছে। তোমরা এখানে এসে একটু দরদাম করে নিও, যদি আটশো টাকা করেও দিতে পারে, ঠিক আছে?
हाँ ठीक है।
চলো বাই। আর কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছে ভিডিওটা, তোমাদের উপকারে লেগেছে কি না। আর নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে, টাটা, বাই। ভালো থেকো, ভালো রেখো, চুটিয়ে এনজয় করো আর ঘুরতে আসো। বয়স থাকতে থাকতে ঘুরে যাও, এই সময়টা কিন্তু আর পাবে না। বুড়ো বয়সে হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, আমার মায়ের যেরকম একটু পায়ে ব্যথা, হাঁটতে পারছে না। আজকে তাজমহল দেখতে গিয়ে তাড়াতাড়ি চলে আসলাম, সেরকম ভাবে আমি ফটোও তুলতে পারিনি। জাস্ট তোমাদের জন্য ভিডিওটা করেছি আর নিজে একটু দেখেছি, চলে এসেছি। তো আসো, থাকো। আমি তাজমহলের ভিউটা এখান থেকে এখন দাঁড়িয়ে একটু দেখি, দেখে তারপরে নিচে যাবো। ওকে, টাটা।